সাকিব আল হাসানের ইস্যুটা টোটালটাই ক্রিকেট বোর্ড জটিল করে ফেলছে।
সাকিব আল হাসানের ভবিষ্যৎ কি আছে বাংলাদেশ ক্রিকেটে?
অবশ্যই আছে।
ভাই, ঈদের পর জিম্বাবুয়ে সিরিজ এবং একই সাথে পিএসএলটাও চলবে, তো এই জায়গায় বাংলাদেশের তিনজন প্লেয়ার খেলবে, যদি লিটন, রিশাদ এবং নাহিদ রানার কথা যদি বলি, তো টেস্টে অলমোস্ট দুজন তো থাকার কথা, নাহিদ রানা এবং লিটন দাস। তো আপনার কাছে কি মনে হয় যে পিএসএল রেখে তারা জিম্বাবুয়ে সিরিজ খেলবে?
বাংলাদেশ আসলে জিম্বাবুয়েকে তো বিশাল প্রতিপক্ষ মনে করে, ঠিক আছে? সো যেহেতু বাংলাদেশের সবচেয়ে ফেভারিট অ্যান্ড ইন্ডিয়া পাকিস্তান যেমন, বাংলাদেশ জিম্বাবুয়ে এরকম। সো এই কারণে বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত তারা হচ্ছে নাজমুল হাসান পাপনের বোর্ডের নীতি না মানলেও এই ক্ষেত্রে তারা ওই নীতির কথাই বলবে যে আসলে আগে ন্যাশনাল ইন্টারেস্ট, এরকম কথাবার্তা বলতেই আমরা শুনবো। এবং জিম্বাবুয়ে যেহেতু অনেক বড় শক্তিশালী দল, এবং জিম্বাবুয়ে আপনি বিশ্বাস করেন তারা যদি এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকতো তারা চ্যাম্পিয়ন হয়ে যেতে পারতো। বাংলাদেশ আসলে ওইভাবে ট্রিট করে। সো এখানটায় বাংলাদেশের যে যে ক্রিকেটাররা যেখানে যেখানে সুযোগ পাবে এদেরকে জোর করে হইলেও জিম্বাবুয়ের বিপক্ষে স্কোয়াডে রাখবে এবং খেলাবে। অথচ পিএসএল এ খেললে আপনি একটা ইন্টারন্যাশনাল এক্সপোজার পাবেন, সব ড্রেসিং রুমে যারা থাকবে সব বড় বড় ক্রিকেটার থাকবে, বাংলাদেশের সামনে টি টোয়েন্টি এশিয়া কাপ আছে, বিশ্বকাপ আছে, সেটা সম্পর্কে ক্রিকেটাররা মোটামুটি একটা আইডিয়া পাবে যে কার অবস্থাটা কি। নাহিদ রানা যদি বল করে মারও খান, কোন ব্যাটসম্যানের স্ট্রেংথের জায়গা কোথায় সে কিন্তু বুঝতে পারবে। লিটন কুমার দাস যদি ভালো ব্যাট করতে পারেন তাহলে কিন্তু তিনি একটা কনফিডেন্স পাবেন। আমাদের সবচেয়ে বড় সমস্যার জায়গা হচ্ছে আমরা এই ব্যাপারগুলোকে ভাবি না, আমরা হচ্ছে সবসময় মাইনর মাইনর চিন্তা করি এবং মনে করি জিম্বাবুয়ে বিশাল প্রতিপক্ষ, এই কারণে এদেরকে এখানটাও খেলাতে হবে। সো এই নীতিটা হওয়ার চান্স খুব বেশি, বাট এটা যদি হয় খুবই দুঃখজনক হবে।
তাহলে কি লিটন আর নাহিদের পিএসএল খেলা হলো না?
Chances is very low according to Bangladesh cricket board's policy, but আমি মনে করি যে এটা থেকে আসলে বের হওয়ার সময় এসেছে। মানে আপনি যদি ইংল্যান্ডের বিপক্ষে খেলতেন, অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতেন, নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতেন, ইন্ডিয়ার বিপক্ষে খেলতেন, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ইভেন খেলতেন, then you could say যে আপনার এই ক্রিকেটারদেরকে দরকার। You are going to play against a team like Zimbabwe, তার এগেনস্টে খেলার জন্য যদি একজন ক্রিকেটারের পিএসএল খেলা বন্ধ করে দেন, যেটা ওই পার্টিকুলার ক্রিকেটারের কনফিডেন্সের জায়গা দারুণভাবে বিল্ড করতে পারে, এটা খুবই দুঃখজনক।
ভাই, একই সাথে আইপিএল এর একটা গুঞ্জন আছে যে তাসকিন আহমেদের সাথে লখনৌ কথা বলছে যে যদি পুরো সিজনের জন্য পায় তাহলে তারা তাসকিনকে নেবে। এ ব্যাপারে আপনার কাছে কোনো আপডেট আছে কিনা?
না, এই ব্যাপারে আসলে স্পেসিফিক আপডেট কিন্তু কেউ কোট করে বলে নাই, ঠিক আছে? সো পুরো সিজনের জন্য যদি তাসকিনকে পাওয়া যায়, ডেফিনেটলি বাংলাদেশের ক্রিকেট বোর্ডেরও তো উচিত পুরো সিজনের জন্যই তারা ছাড়া। কারণ তাসকিন পাঁচটা ম্যাচ খেলে ব্যাক করলো, এটার থেকে তাসকিন যদি এখানে দশটা ম্যাচ খেলতে পারে, বারোটা ম্যাচ খেলতে পারে, মুস্তাফিজ গত সিজনে মনে হয় তেরোটা ম্যাচ খেললো, সেটা বেশি গুরুত্বপূর্ণ না। আইপিএলে তো ড্রেসিং রুমে বসে থেকেও যদি আপনি যদি ম্যাচগুলো উপভোগ করেন, ওই অ্যাটমসফিয়ারটাই তো আপনাকে একটা নেক্সট লেভেলে নিয়ে যাবে। সো লখনৌ যেই চিন্তাটা করেছে, ওই চিন্তাটাকে বিসিবিকে চিন্তা করা উচিত যে whatever the condition is, no matter, কোনো ক্রিকেটার যদি আইপিএলে খেলার সুযোগ পায় বা এই অপরচুনিটি ক্রিয়েট হয়, বিসিবির উচিত সেই সুযোগটাকে গ্র্যাব করে সেই ক্রিকেটারকে অ্যালাউ করা টু প্লে ফর আইপিএল।
ভাই কেন সুযোগ পায় না কেন তারা আইপিএল এ খেলার ক্ষেত্রে, যে দেখি যে নিলামে নেয় না কেন আসলে?
এইবারেরটা তো অনেকটা মনে করা হচ্ছে অনেকটা পলিটিক্যাল ইস্যুস ছিল। এর আগের বার নিলামে তো সবাই টুকটাক দল পেয়েছে, তাসকিন আহমেদ তো সবসময়ই পেয়েছিল, বাট ফাইনালি নিলামে দল না পেয়েও তার সাথে কথাবার্তা হয়েছিল। ইভেন সাউথ আফ্রিকায় যখন বাংলাদেশ খেললো, ম্যান অফ the series ছিলেন তিনি, ওয়ান ডে সিরিজে বাংলাদেশকে অসাধারণভাবে লিড করেছিলেন তাসকিন আহমেদ। সেই পার্টিকুলার সিরিজের মাঝখানেও কিন্তু Taskin Ahmed he got chance to play for Gujarat I think, but শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা ক্রিকেটের স্বার্থে, আমাদের নিজেদের ইন্টারন্যাশনাল ক্রিকেটের স্বার্থে, পরে বাংলাদেশে খেলা ছিল, সেগুলোর স্বার্থে কিন্তু তাসকিন আহমেদ যান নাই। সো এই ক্রিকেটারের সাথে যে ঘটনাগুলো ঘটেছে ইয়ার্স আফটার ইয়ার্স, এগুলো কিন্তু অন্যায়। নাজমুল হাসান পাপন যে কাজটা করে গেছেন, তার বোর্ড যে কাজটা করে গেছে regarding his playing for I P L teams, Faruk Ahmed কিন্তু একই পদাঙ্ক অনুসরণ করছেন আমার কাছে মনে হচ্ছে।
ভাই একটা ব্যাপার যে ন্যাশনাল টিমে একটু ফিরে, যে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হয়ে গেল, ভারত জিতলো, কিন্তু আমাদের সেই ইয়াটা নাই যে ফাইট করার বা জেতার যে মানসিকতা সেটা কিন্তু তারা দেখাতে পারেনি। কেন আসলে একের পর এক ইভেন্ট আসে আর একের পর এক ফ্লপনেস কেন আসলে?
সবচেয়ে বড় ব্যাপার কি, ইন্ডিয়ার প্রিপারেশনটাকে আপনাকে দেখতে হবে, ঠিক আছে? ইন্ডিয়া হচ্ছে লোকালি রাজ্য দলগুলো হচ্ছে আপনার যে খেলে, তারাও তিন থেকে চারটা লিস্টে ওয়ান ডে ফর্মেটে খেলা খেলে, তিন থেকে চারটা, আমি কম করে বলছি। এর বাইরে তো বড় বড় টুর্নামেন্টগুলো রয়েছে, দুলীপ রয়েছে, রঞ্জি রয়েছে, এগুলো ভিন্ন ভিন্ন ফর্মেটে হয় খেলাটা। কিন্তু বড় ব্যাপার কি যে তারা খেলার মধ্যেই থাকে। আমাদের আপনি চিন্তা করেন যে প্রিপারেশনটা কত বাজে। ফিফটি ওভার্স টুর্নামেন্ট আমাদের লোকাল যেটা, সেটা শুরু হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির পরে। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রিপারেশনের জন্য তো আপনি আগে ফিফটি ওভার্স টুর্নামেন্টটা এনশিওর করবেন। আপনি টি টোয়েন্টি খেলে ওদের পাঠিয়ে দিয়েছেন, কোচ গিয়ে বলছে যে আমাদের preparation up to the mark হয় নাই। এর থেকে দুঃখজনক কোনো কিছু হতে পারে? আবার যেই টুর্নামেন্টটা, লিগটা শুরু করলেন ডিপিএল, ঢাকা প্রিমিয়ার লিগ, সেটা চলছে রমজানের মাঝখানে। একটা মাস ক্রিকেটাররা ডিপিএলে খেলবে রোজা রেখে অলমোস্ট। এটাও কি কোনোভাবে সাপোর্টেবল? কোনো ক্রিকেটারের ধর্মীয় অনুভূতিকে তো আপনি আঘাত রাখতে পারেন না। সেই ক্রিকেটার যদি মনে করে সে রোজা রেখে খেলবে, সে খেলবে, বাট এটার ফলে সে কিন্তু তার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই যে পলিসিটা মেক করেছে, এটার কারণে ক্রিকেটাররা তার নিজের সাথে প্রতারণা করেন, কারণ সেরাটা দিতে পারেন না। যে দলের হয়ে খেলেন সেই দলের সাথেও প্রতারণা করেন, কারণ টাকা নেন কিন্তু প্রপারটা করতে পারেন না।
বাংলাদেশ ক্রিকেটের যে স্ট্রাকচার, যেভাবে আসলে তৈরি হয় ক্রিকেটার, তো সেই জায়গা থেকে আমরা দেখি যে তামিম ইকবালের পর নতুন কোনো ওপেনার আসে নাই, কিন্তু ভারতে রোহিত শর্মার পর শুভমন গিল কিন্তু আছে। তো এই জায়গাটা আপনার কাছে কি মনে হয় যে পরিবর্তন হওয়া উচিত কিনা, যে তামিম ইকবাল পনেরো ষোলো বছর সার্ভিস দিয়ে গেলেন, তারপর নতুন কোনো ওপেনার সে অর্থে তৈরি হয় নাই, আসলে বিসির ভাবনার জায়গাটা এখন আছে কিনা?
মানে এখনও তামিম ইকবাল ডোমেস্টিকে ধরেন খারাপ করলে মানুষ হাহারি এক দেয়, তার মানে কি জানেন, এখনও তামিম ইকবাল এখনও এখনকার বাস্তবতা, তিনি কিন্তু প্রায় দুই বছর আগে লাস্ট ওয়ানডে খেলেছেন, এখনকার বাস্তবতাও তিনি রেলেভেন্ট। ভাবতে পারেন যে আমরা কাউকে তৈরি করতে পারি নাই। যদি তৈরি করতো, তামিম ইকবালের পোস্টে খারাপ করার পোস্টে হাহারি এক দিতে মানুষ না যেয়ে যে ওপেনারটা ভালো করেছে তার খোঁজটা রাখতো। সো বাংলাদেশ হলে ওপেনিং বা ওপেনার তৈরি করার ক্ষেত্রে কতটা এলোমেলো পরিকল্পনা আগায়, তার সবচেয়ে বড় একটা এক্সাম্পল দিব চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আপনি খেয়াল করে দেখবেন সৌম্য সরকারকে হুট করে ড্রপ করা হলো, একটা ম্যাচে খারাপ করছে, কারণ মুশফিকুর রহিমকে কারো বলার সাহস নাই যে মুশফিক তুমি খেলো না বা মুশফিক তোমার ইলেভেনে জায়গা নেই, এই বলার সাহসটুকু কোচের নাই, ক্যাপ্টেনের নাই, কারো নাই, টিম ম্যানেজমেন্টে কারো নাই।
সো মুশফিককে খেলাতেই হবে, যত খারাপই সে করুক। মুশফিককে খেলাতে হলে কাউকে না কাউকে তো বিসর্জন দিতে হবে। আপনি একজন ওপেনার, সৌম্য সরকার নিরীহ মানুষ, তারে আপনি সরাই দিলেন। ওপেনিংয়ে যে প্ল্যান নাই, সৌম্য সরকারকে সরিয়ে দিয়ে আপনি প্ল্যান এর বাস্তবায়ন করেছেন, যে প্ল্যান নাই, আর প্ল্যান বির বাস্তবায়ন করেছেন নাম্বার থ্রি শান্তকে ওপেনিং করায় দিয়ে। সো এরকম ফালতু পরিকল্পনা পৃথিবীর ইতিহাসে কোনো দল করে না, আমরা করি।
ওই শান্তকে ওপেনিংয়ে না খেলিয়ে ইমনকে একটা সুযোগ দেওয়া যেত কিনা?
ভাই, সুযোগ দেওয়ার জন্যই তো এই ক্রিকেটারদেরকে নেওয়া হয়েছে। ধরলাম আমি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনি সুযোগ দিতে পারছেন না, অন্য টুর্নামেন্টগুলোতে আপনি দেন, আপনি রেস দিয়ে রেস দিয়ে খেলান না, সমস্যা নেই তো কোনো। কিন্তু সেই পরিকল্পনা কি আমরা করি? ওপেনারের জায়গায় তো ওপেনারকে রিপ্লেস করার জন্য এক্সট্রা ওপেনার নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু আপনি কিন্তু সেই ওপেনার দিয়ে ওপেনারকে রিপ্লেস করেন নাই। আপনি কত বড় ভণ্ডামি করেছেন যে আপনি একজন ওপেনার ফেল করলে ওই জায়গাটা একজন ওপেনার খেলাবেন, তাই তো? কিন্তু একজন ওপেনার ফেল করার কারণে আপনি একজন মিডল অর্ডার ব্যাটারকে রিক্রুট করে নাম্বার থ্রিকে ওপেনার বানিয়ে দিয়েছেন। আমার প্রশ্ন, তাহলে আপনি ইমনকে কেন নিয়ে গেলেন? ইমনকে যদি আপনি খেলাবেন না, অথবা তার প্রতি আপনার যদি কনফিডেন্স না থাকে, you should not carry Emon to the national side. আপনি অন্য একটা অপশন দেখতেন, আপনি একটা এক্সট্রা স্পিনার নিতেন, একটা পেস বোলার নিতেন, একজন মিডল অর্ডার ব্যাটার নিতেন, সেটা কিন্তু আপনি নেন নাই। সো এই যে ঘটনাগুলো ঘটে, এগুলো খুবই দুঃখজনক, খুবই হাস্যকর।
বাংলাদেশ টিম কি শর্ট টার্ম সাকসেসের কথা চিন্তা করে?
বাংলাদেশ এখন কোনো টাইম টার্ম সাকসেসের কথাই চিন্তা করে না। মানে শর্ট টার্ম সাকসেসের কথা চিন্তা করলে তো আমরা এই যে এতগুলো ওয়ানডে সিরিজ খেললাম, ফারুক আহমেদ আসার পর যতগুলো ওয়ানডে সিরিজ খেলেছে বাংলাদেশ, প্রত্যেকটাতে ভূপাতিত হয়েছে, একটাতেও জিততাম, ঠিক না? লং টার্ম চিন্তা করলে ধরেন এখন হারতেছি সমস্যা নেই, ভবিষ্যতে গিয়ে জিতবো। শর্ট টার্ম চিন্তা করলে তো শর্ট টার্মের মধ্যে জিততাম। সাত মাসে আমরা সিগনিফিক্যান্ট কোনো রেজাল্ট পেয়েছি? পাই নাই। সো আমরা আসলে কোনো টার্মেরই চিন্তা করি না, আমরা চিন্তা করি ক্রিকেট বোর্ডে আছি, মুখরোচক কিছু কাজ করব। কিছুদিন পরে ক্রিকেট বোর্ড দেখবেন যারা বস্তিবাসী তাদেরকে অনেক কিছু দান করতেছে, আপনারা রিলস বানাবেন, আমরা ভালো ভালো বক্তব্য দিব। এটাই ক্রিকেট বোর্ডের কাজ, চ্যারিটি করা না। ক্রিকেট বোর্ডের কাজ হচ্ছে ক্রিকেট অপারেট করা, সেই কাজটা তারা ঠিকভাবে করে না।
একটা ব্যাপারটা জানতে চাই, তামিম ইকবাল তিনি অবসর নিয়েছেন, মুশফিকুর রহিম তিনি অবসর নিয়েছেন, মাহমুদুল্লাহ রিয়াদ হয়তো বা খুব শীঘ্রই নিয়ে নেবেন। তো সাকিব আল হাসানের ব্যাপারটা কি? সাকিব এখনো কোন ভীষণে তিনি অবসর নিচ্ছেন না বা তার প্ল্যানটা কি হতে পারে?
সাকিব আল হাসান যে অবসর নেবেন, এই ক্রিকেটাররা কিন্তু ক্রিকেট বোর্ডের সাথে কথা বলে অবসর নিয়েছেন। সাকিব আল হাসানের সাথে ক্রিকেট বোর্ড আদৌ কথা বলে কিনা I have doubt. So আপনি যদি অবসরের কথা, আনুষ্ঠানিকভাবে রিটায়ারমেন্টের কথা যদি চিন্তা করেন, বলেন, অ্যানাউন্স করেন, সেটাতে তো ক্রিকেট বোর্ডেরও একটা রোল লাগবে। ক্রিকেট বোর্ডে যদি রোল না থাকে, ক্রিকেট বোর্ডের কর্মকর্তারাই বলবে আমাদেরকে তো বলতে পারতো, আমরা তাকে রাজস্বিক সংবর্ধনা দিতাম। বিশ্বাস করেন এই কথাই বলবে। সাকিব আল হাসানের ইস্যুটা টোটালটাই ক্রিকেট বোর্ড জটিল করে ফেলছে।
সাকিব আল হাসানের ভবিষ্যৎ কি আছে বাংলাদেশ ক্রিকেটে?
অবশ্যই আছে আমি মনে করি, কারণ বাংলাদেশে অনেক কিছুই ঘটে। বাংলাদেশে ক্রিকেটে মানে নাই বলে কোনো কিছু নাই। ফারুক আহমেদ বিসিবি প্রেসিডেন্ট হবে কেউ ভাবছিল ছয় সাত মাস আগে? ভাবে নাই। সো এই ঘটনা ঘটে গেছে। সো আমি মনে করি Shakib Al Hasan until or unless তিনি রিটায়ারমেন্ট ঘোষণা করেন, তার ভবিষ্যৎ আছে। আর ভবিষ্যৎ থাকা মানে যে ক্রিকেট খেলে ভবিষ্যৎ থাকতে হবে তা না। এমন একটা সময় আসতে পারে ক্রিকেট ক্রিকেটার সাকিব আল হাসান ধরেন পঁয়তাল্লিশ বছর বয়স, পঞ্চাশ বছর বয়স হয়েছে, ক্রিকেট বোর্ড ইলেকশন করছেন, সিনারিও পাল্টে গেছে, হইতেই পারে, অনেক কিছু হইতে পারে। এই বাংলাদেশে সব সম্ভব।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
Thank you.